আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। কি পড়ো বলেন? মোবাইলটা দাও। তুমি সেই সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। এরপরেও তোমার যদি নফস ঠিক না হয়, তোমার নফসে যদি ওই খারাপ কথা এসে যায়, খারাপ চিন্তা যদি তোমার নফসের ভিতরে আসে, রাসূলুল্লাহ বলতেছেন তারপরে তুমি সুন্দরভাবে উযু করো, দুই রাকাত নামাজ আদায় করো। দুই রাকাত নামাজ আদায় করার পরেও যদি তুমি দেখো তোমার নফস ঠিক হয়নি, তোমার ওই খারাপ দিকে নিয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ বলতেছেন তারপরে একটি রোজা রেখে দাও। বলুন সুবহানাল্লাহ। কি রেখে দাও? রোজা রেখে দাও। আমরা তো এই চেষ্টা করি না, করি না কি বলেন? আমরা কোনো সময় এই চেষ্টা করি না। রাসূলুল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তো আমার সুন্নাত থেকে সরে যাওয়ার কারণে তোমাদের ভিতরে এত রকম সমস্যা জর্জরিত তোমরা হয়ে গেছো। আমি গত সপ্তাহে একটি হাদিস পড়তেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমাদের রোগ হলে তোমরা ওষুধ খাও। আমরা খাই না বলেন? খাই কি খাই না? ওষুধ খাওয়া হচ্ছে সুন্নাত। কি বললাম? আমরা বলি তো নাকি কন? ওষুধ খাওয়া সুন্নাত বলি কি না? কথা কয় না। আমরা সকলেই বলি ওষুধ খাওয়া সুন্নাত। রাসূলুল্লাহ বলতেছেন ওষুধ খাওয়া সুন্নাত। এই সুন্নাত আদায়ের জন্য আগে তোমাকে সাতটা বিষয় জানতে হবে। কয়টি বিষয়? সাতটি বিষয় তোমাকে অবলম্বন করতে হবে। এই সাতটি বিষয় তোমার জীবনে ফিট হওয়ার পরে তুমি একটা নাফা খাবা, তাহলে সুন্নাত আদায় হবে। এই সাতটি বিষয় তোমার জীবনে যদি না আসে, তাহলে যত ওষুধই খাও একটা সুন্নাতও আদায় হবে না। কথা ভালো করে বুঝুন। আমি যে কথা বলার জন্য বলতেছি যে রাসূলুল্লাহ বলতেছেন রমজান এসেছে মানে বান্দার ইবাদতের স্পৃহা বেড়ে গেছে, রমজান এসেছে মানে বান্দার জীবনের গুনাহ কমে গেছে, রমজান এসেছে মানে বান্দার জীবনের সকল পাপ বন্ধ হয়ে গেছে, রমজান এসেছে মানে নামাজিওয়ালা নামাজি হবে, রমজান এসেছে মানে সুদখোর সুদ খাওয়া ছেড়ে দেবে, রমজান এসেছে মানে ঘুষখোর ঘুষ খাওয়া ছেড়ে দেবে। এটা হচ্ছে রাসূলুল্লাহর কথা। কার কথা? রাসূলুল্লাহর কথা। ওই জন্য রমজান মাস যখন আমাদের কাছে আসতেছে, সামনে আসতেছে, ওই রমজান মাসকে আমরা পবিত্রময় রমজান মাস গড়ে তুলবো, পারবো কিনা বলেন? পারবো কিনা বলেন? আমরা চেষ্টা করব কি করব না? যদি আমার আপনার মনের ভিতরে ওই স্পৃহা না থাকে, তাহলে আপনি লেখে রেখে দেন, আপনি কিন্তু মুসলমান নয়। আপনি হয়তো আব্দুল করিমের ছেলে, কিন্তু প্রকৃত পক্ষে আপনি মুসলমান নয়। কারণ রাসূলুল্লাহ বলতেছেন, একটা ব্যক্তি রোজাদার ব্যক্তি, তার সামনে কোনো ব্যক্তি আহার করতে পারবে? বলেন পারবে? একটু কথা বলেন না, পারবে? পারবে না। আপনি অসুস্থ মানুষ, আপনি রোজাদারের সামনে আহার করতে পারবেন না, রোজা রাখতে পারতেছেন না, কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ তাআলা অসুস্থ মানুষের জন্য রোজাকে মাফ করে দিয়েছেন, মওকুফ করে দিয়েছেন। ওই জন্য আপনি অসুস্থ মানুষ, রোজা রাখতে পারবেন না, কিন্তু রোজাদারের সামনে আপনি আহারও করতে পারবেন না।
কিন্তু আমাদের সমাজে দেখা যায় ওই এক ব্যক্তি তো আহার করতেছে করতেছেই, তারপরেও আরো 10 জনকে উৎসাহিত করছে। না আছে না নাই? আছে না নাই বলেন? ওই জন্য আমরা এইগুলাকে বয়কট করব। রাসূলুল্লাহ বলতেছেন, তুমি একটা ভালো কাজের জন্য সহযোগিতা করলে, ওই ভালো কাজটা করলে যে পরিমাণ সওয়াব হতো, সহযোগিতা করার কারণে তোমার আমলনামায় আমি আল্লাহ তাআলা সেই সওয়াব দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য রমজান মাসের ইবাদত হচ্ছে, রমজান মাসের নৈকট্য হচ্ছে, যদি আমরা হাসিল করতে চাই আমাদেরকে মিথ্যা কথা বলা যাবে না, নাকি যাবে? বলেন, মিথ্যা কথা বলা যাবে না, মুনাফিকি আমরা করব না, চগলখড়ি আমরা করব না, পর নিন্দা আমরা করব না, হালাল খাওয়ার জন্য চেষ্টা করব, রমজানের রোজাগুলো সঠিকভাবে রাখবো, সঠিক সময় সেহরি খাবো, সঠিক সময় ইফতারি করব, তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা আদায় করব, আদায় করার পরে রমজানের রোজাগুলো রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। রাসূলুল্লাহ বলতেছেন, যেই ব্যক্তি রমজানের এই পূর্ণাঙ্গ অবস্থাগুলো সুন্দরভাবে তার জীবনে বাস্তবায়ন করলো আর একটু করে চেষ্টা করলো যেন সমাজের প্রত্যেকটা মানুষ রোজা রাখে, কি রাখে? একটুখানি চেষ্টা করা, সমাজের প্রত্যেকটা মানুষ যেন রোজাদার হয়ে যায়, এই প্রচেষ্টা করা। রাসূলুল্লাহ বলতেছেন, জিহাদের ময়দানে আমার সাথে অংশগ্রহণ করলে ওই বান্দার আমলনামায় যে সওয়াব দেওয়া হতো, এই প্রচেষ্টা করার কারণে আমার ওই বান্দার, আমার ওই উম্মতের আমলনামায় ওই সওয়াব দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য রমজান আসতেছে, আমরা চেষ্টা করব রমজানের হক আদায় করার জন্য, পারবো কিনা বলেন? আমরা সকলে চেষ্টা করব, রোজা থাকতেছি না কিন্তু আমরা অন্য রোজাদারের সামনে আহার করব না, পারবো কিনা? চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।